ভৌতিক রেস্টুরেন্ট, অন্ধকারের আসর। রাতের অন্ধকারে শহরের এক প্রান্তে একটি নির্জন রেস্টুরেন্ট ছিল, যার নাম অন্ধকারের আসর। সেই রেস্টুরেন্টের আশেপাশে একসময় ছিল জমিদার বাড়ি। বহু বছর ধরে ওই জায়গাটি ভৌতিক বলে খ্যাতি পেয়েছে। আমরা চারজন বন্ধু, আমি, আকাশ, জিৎ আর রাজ, এই জায়গায় আসার সাহস দেখিয়েছিলাম। সেদিনের অভিজ্ঞতা আজও আমাদের মনে আতঙ্কের দাগ কেটে গেছে। শীতকাল ছিল। সন্ধ্যার পর শহরের আলোধারিতে চায়ের দোকানে বসে আমরা চারজন আলোচনা করছিলাম। আকাশ হঠাৎই বলল, একটা ভিন্নরকম অভিজ্ঞতা হোক, চল অন্ধকারের আসর রেস্টুরেন্টে যাই। জায়গাটি সম্পর্কে অনেক গুজব শুনেছিলাম, কিন্তু জিৎ আর রাজ সায় দিল। আমিও ভেতরে ভেতরে ভীতু হলেও সঙ্গ দিতে রাজি হলাম। রাতে প্রায় 7টার দিকে আমরা রেস্টুরেন্টে পৌঁছালাম। রেস্টুরেন্টের চেহারা দেখে বুকটা ধক করে উঠল। এটি ছিল বড় জমিদার বাড়ির মতো, তবে ভাঙাচোরা। মৃদু আলোতে বাড়িটি যেন অতীতের গৌরবের ছায়া নিয়ে দাঁড়িয়েছিল। গেটের উপর লেখা অন্ধকারের আসর নামটা যেন একবার দেখেই মনে গেঁথে যায়। রেস্টুরেন্টে ঢুকে আমাদের অভ্যর্থনা জানাল একজন বয়স্ক ম্যানেজার। তার চেহারায় কিছু অস্বাভাবিকতা ছিল। চোখ দুটো যেন শূন্যে স্থির ছিল, আর ঠোঁটে ছিল এক অদ্ভুত হাসি। তিনি আমাদের বসার জন্য কোণার দিকে একটি টেবিল দেখিয়ে দিলেন। রেস্টুরেন্টটি প্রায় ফাঁকা ছিল, আর চারপাশে গভীর নীরবতা। শুধু দেওয়ালের পুরনো ঘড়ির টিকটিক আওয়াজ শোনা যাচ্ছিল। আমাদের টেবিলটি একটি জানালার পাশে ছিল। জানালার বাইরে তাকালে দেখা যাচ্ছিল কুয়াশায় ঢাকা আকাশ আর শুকনো গাছের কঙ্কালসার শাখা। রেস্টুরেন্টের ভেতরে হালকা ধোঁয়া ভাসছিল, যেন কোথাও ধূপ জ্বালানো হয়েছে। আমাদের পরিবেশটা ক্রমশ অস্বস্তিকর মনে হচ্ছিল। খাবারের অর্ডার দেওয়ার পরই অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। আকাশ টেবিলের উপর রাখা মেনু কার্ড নিয়ে মজা করছিল। হঠাৎ সে থমকে যায়। মেনু কার্ডের পেছনে একটা নাম লেখা ছিল, রেবা। আমরা সবাই দেখলাম নামটা, কিন্তু এর কোনো মানে বুঝতে পারলাম না। জিৎ বলল, এটা হয়তো পুরনো কারো নাম। কথাটা বলার পর টেবিলের উপর রাখা ল্যাম্পের আলো হঠাৎ কমে গেল। ঘরের পরিবেশ ঠান্ডা হয়ে উঠল। আমরা সবাই একটু অস্বস্তি অনুভব করছিলাম। খাবার নিয়ে এলো এক রহস্যময় ওয়েটার। তার মুখের গড়ন অস্বাভাবিক, চোখ দুটো যেন ঘোলাটে। তার হাসি ছিল কেমন যেন ঠান্ডা, আর কথাগুলো যান্ত্রিক। ওয়েটার খাবার নামিয়ে রেখে বলল, আপনারা নিশ্চিন্তে খান, এখানে সবকিছু বলে সে থেমে গেল। আমরা অবাক হয়ে তার কথা শুনছিলাম, কিন্তু সে আর কিছু না বলে চলে গেল। খাবার খাওয়ার সময় রাজ হঠাৎ চমকে উঠে বলল, জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আমাদের দেখছে। আমরা জানালার দিকে তাকালাম, কিন্তু বাইরে কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছিল না। খাবার শেষ হওয়ার আগে থেকেই আমরা অদ্ভুত আওয়াজ শুনতে শুরু করি।
ঘরের এক কোণে একটা পুরনো ছবি ঝুলছিল। ছবিতে এক মহিলার মুখ দেখা যাচ্ছিল, কিন্তু তার চোখ যেন আমাদের দিকে তাকিয়েছিল। ছবিটা মাঝে মাঝে নিজে থেকেই নড়ছিল। জিৎ বলল, এটা কি বাতাসের কারণে হচ্ছে? আমি বললাম, এখানে তো কোনো বাতাস নেই। হঠাৎ ঘরের বাতি নিভে গেল। চারপাশে অন্ধকার, শুধু জানালার বাইরে চাঁদের আলো এসে পড়ছিল। আমরা সবাই চুপচাপ বসেছিলাম। ঠিক তখনই ঘরের এক কোণে একটা ছায়া দেখতে পেলাম। ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল। সেটা ছিল এক মহিলার অবয়ব, লম্বা কালো চুল, সাদা শাড়ি আর ঠোঁটে এক। সে আমাদের দিকে তাকিয়ে বলল, তোমরা এখানে কেন এসেছ? এটা তোমাদের জায়গা নয়। তার গলার আওয়াজে যেন কেমন শীতলতা ছিল, যা আমাদের মেরুদণ্ডে ঠান্ডা স্রোত বয়ে দিল। রাজ বলল, আমরা শুধু খাবার খেতে এসেছি, আমাদের ছেড়ে দিন। মহিলা হেসে বলল, এই জায়গা থেকে কেউ ফিরে যেতে পারে না। আমরা দৌড়ে দরজার দিকে গেলাম, কিন্তু দরজাটা যেন বন্ধ হয়ে গিয়েছিল। আকাশ জানালার কাঁচ ভেঙে পালানোর চেষ্টা করল, কিন্তু কোনো অদৃশ্য শক্তি তাকে দূরে ছুঁড়ে ফেলে দিল। আমাদের ভয় আরও বেড়ে গেল। জিৎ বলল, কোনোভাবে বেরোতে হবে, অন্যথায় আমরা এখানে আটকা পড়ে যাব। ঠিক তখনই ঘরের মাঝখানে একটা পুরনো বই মাটিতে পড়ে থাকতে দেখা গেল। বইটিতে লেখা ছিল, এই জায়গা সত্য জানতে হলে সাহসী হতে হবে। আমরা সবাই মিলে বইটি খুললাম। বইয়ের মধ্যে প্রাচীন লিপিতে কিছু লেখা ছিল। আকাশ সেটি পড়তে শুরু করল। ধীরে ধীরে ঘরের পরিবেশ বদলাতে শুরু করল। অন্ধকার কেটে যেতে লাগল আর দরজার তালা খুলে গেল। মহিলার অবয়বটা মুছে যেতে লাগল, কিন্তু যাওয়ার আগে সে বলল, এই জায়গা থেকে মুক্তি পেয়েছ, কিন্তু তোমাদের গল্প এখানেই শেষ নয়। আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসে রাস্তায় হাঁপাতে হাঁপাতে দাঁড়ালাম। গাড়িতে ওঠার সময় আকাশ পকেট থেকে একটা পুরনো নোট পেল। তাতে লেখা ছিল, তোমরা আবার ফিরে আসবে, আমরা অপেক্ষায় আছি। আমরা জানি না এই রেস্টুরেন্টের পেছনের রহস্য কী, কিন্তু এটুকু জানি, সেই রাতের অভিজ্ঞতা আমাদের জীবনের সবথেকে ভয়ঙ্কর রাত ছিল। আমরা আর কখনো সেখানে যাওয়ার সাহস করিনি, কিন্তু সেই নোটটা এখনও আকাশের কাছে আছে, যেন একটা অদ্ভুত স্মৃতি যা আমাদের জীবনের সঙ্গে জুড়ে থাকবে।